উচ্চ মাধ্যমিকের সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা উচ্চ মাধ্যমিকের পদার্থবিদ্যা অর্থাৎ ফিজিক্সের একেবারে শেষ মুহূর্তের সাজেশন নিয়ে আলোচনা করব। কালই রয়েছে তোমাদের পদার্থবিদ্যার পরীক্ষা, তো তার আগে আমরা এই সাজেশনটা তোমাদের সামনে তুলে ধরছি যাতে তোমরা একেবারে শেষ মুহূর্তে এই কটা প্রশ্ন করে যাওয়ার পর তোমাদের যেন অনেক প্রশ্ন কমন তোমাদের পরীক্ষায় পড়ে যায়। তো কি কি প্রশ্ন রয়েছে আমরা একটু দেখে নেব। প্রথম যে প্রশ্নটি আমাদের রয়েছে তা হলো স্থির তড়িৎ ক্ষেত্র থেকে একেবারে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু সাজেশন আমি এখানে তোমাদের সামনে তুলে ধরেছি। প্রথম রয়েছে স্থির তড়িৎ ক্ষেত্র এবং সেখান থেকে দুই অথবা তিন নম্বরে, ঠিক আছে, দুই অথবা তিন নম্বরে কি কি প্রশ্ন তোমরা পড়ে যাবে। এখান থেকে দুই বা তিন নম্বরে তোমরা মাত্র নয়টি প্রশ্ন পড়ে যাবে। কি কি? প্রথম দেখো, সমবিভব সমবিভব তল থেকে তড়িৎ বলরেখা লম্বভাবে নির্গত হয় প্রমাণ করো। দু নম্বর, পরাবৈদ্যুতিক ধ্রুবকের সংজ্ঞা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সাথে পড়বে আধানের তলমাত্রিক ঘনত্ব কাকে বলে। তিন নম্বর, তড়িৎ বিভব ও তড়িৎ প্রাবল্যের মধ্যে সম্পর্ক। চার নম্বর, গাউসের উপপাদ্য বিবৃত করো এবং সেটি প্রয়োগ করে সুষমভাবে আহিত গোলীয় খোলকের ভিতরে ও বাইরে কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করো। পাঁচ নম্বর, কোনো ধারকের ধারকত্ব বলতে কি বোঝো, একটি সমান্তরাল পাত ধারকের সঞ্চিত স্থির শক্তির রাশিমালাটি নির্ণয় করো। ছ নম্বর প্রশ্ন, দেখাও যে দুটি সমবিভব তল কখনোই পরস্পর ছেদ করে না। সাত নম্বর প্রশ্ন করবে, একই আকারে চৌষট্টিটি জলের ফোঁটা মিলিত হয়ে একটা বড় ফোঁটা তৈরি করে, যদি প্রত্যেকটি ফোঁটার আধানের মান ও প্রকৃতি একই হয় তাহলে বড় ফোঁটার বিভব ধারকত্ব সঞ্চিত শক্তি নির্ণয় করো। আট নম্বর করবে, একটি তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য E equal to five I plus two J plus two K একক, এই ক্ষেত্রে ওয়াই জেড তলে অবস্থিত দুশো একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে অতিক্রান্ত ফ্লাক্স কত হবে। এই ধরনের প্রশ্ন কিন্তু দেবে, হয়তো তোমাদের সংখ্যাটা এক্ষেত্রে চেঞ্জ করে দিতে পারে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে ন নম্বর প্রশ্ন, একটি গোলকের জলের ফোঁটা দশ কুলম্ব আধানে আহিত করলে ওর পৃষ্ঠের বিভব হয় একশো ভোল্ট, ফোঁটাটির ব্যাসার্ধ কত? সম আধানে আহিত এরূপ আটটি একই ব্যাসার্ধের ফোঁটা সংযুক্ত একটি বড় ফোঁটায় পরিণত হলে নতুন ফোঁটার পৃষ্ঠে বিভব কত হবে? এই ছিল নটি প্রশ্ন স্থির তড়িৎ থেকে। এবার আমরা দেখব প্রবাহী তড়িৎ। প্রবাহী তড়িৎ থেকে তোমাদের আর দু নম্বরে মাত্র ছয়টি প্রশ্ন করবে। কি কি করবে? হুইস্টন ব্রিজের সুবিধিতার শর্তাবলী, বিচলন বেগের রাশিমালা প্রতিষ্ঠা, তামার রোধাঙ্কের উষ্ণতা গুণাঙ্ক zero point zero zero four two five degree per Celsius বলতে কি বোঝো, কার্শফের সূত্র, মুক্ত বেগ ই এর অনুবেগের অনুপ্রবাহ বেগের ধারণা থেকে ওহমের সূত্র প্রতিষ্ঠা, এবং ছ নম্বর তোমরা করবে যে জি রোধের গ্যালভানোমিটারের সমান্তরালে কত মানে শান্ট যুক্ত যোগ করলে শান্টের মধ্য দিয়ে মূল তড়িৎ প্রবাহের এক ওয়ান বাই এন অংশ প্রবাহিত হবে। এই কটার মধ্য থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু তোমাদের আসবেই আসবে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, চলতড়িৎ থেকে এবার তোমাদের পাঁচ নম্বরে কি কি প্রশ্ন করবে? পাঁচ নম্বরে মাত্র সাতটি প্রশ্ন করবে। কি কি করবে?
প্রথম, এন সংখ্যায় অভিন্ন কোষ শ্রেণী সমবায়ে এবং এম সংখ্যক কোষ সমান্তরাল সমবায়ে যুক্ত করলে বহির্রোধের মধ্য দিয়ে সর্বোচ্চ প্রবাহ মাত্রার শর্তটি কি হবে নির্ণয়। দু নম্বর প্রশ্ন, শান্ট কি? একটি পরিবাহী পদার্থে কি কি শর্তে ওহমের সূত্র প্রযোজ্য হয় না? গ্যালভানোমিটারকে কিভাবে ভোল্টমিটারে পরিণত করবে? তিন নম্বর, পোটেনশিওমিটারের সাহায্যে কিভাবে কোষের অভ্যন্তরীণ রোধ নির্ণয় করা যায় তা বর্তনী চিত্র সহ ব্যাখ্যা। সাথে করবে তড়িৎ প্রবাহ সংক্রান্ত জুলের সূত্রটি বিবৃত করো। চার নম্বর প্রশ্ন, কার্শফের সূত্র প্রয়োগ করে হুইটস্টোন ব্রিজের প্রতিমিত অবস্থা প্রতিষ্ঠা করো। সাথে করবে কোষের তড়িৎচালক বল নির্ণয় করার জন্য ভোল্টমিটার অপেক্ষা পোটেনশিওমিটার কেন অগ্রাধিকার দেওয়া হয় ব্যাখ্যা করো। পাঁচ নম্বর, ইলেকট্রনের সচলতার সংজ্ঞা দাও। তড়িৎচালক বল ও অভ্যন্তরীণ রোধ বিশিষ্ট একটা ব্যাটারির সঙ্গে বাহ্যিক রোধ যোগ করা হলো। দেখাও যে আর রোধে তাপ উৎপাদনের হার সর্বোচ্চ হওয়ার শর্ত হলো capital R equal to small R. খুব ইম্পর্টেন্ট কিন্তু, প্রতিটা প্রশ্ন কিন্তু একেবারে একশো শতাংশ আসার মতো প্রশ্ন। ছ নম্বর, তড়িৎ বর্তনী সংক্রান্ত কার্শফের সূত্রগুলি সাথে করবে উপযুক্ত বর্তনী সহযোগে ব্যাখ্যাটা কিন্তু করে রাখবে, বর্তনী চিহ্ন দিতেই হবে। সাত নম্বর, মিটার ব্রিজের সাহায্যে অজ্ঞাত রোধ অজ্ঞাত রোধ নির্ণয়ের বর্তনী চিহ্নিত চিত্রটি অঙ্কন, সাথে রোধ নির্ণয়। ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে ইউনিট থ্রি। ইউনিট থ্রিতে রয়েছে তোমাদের তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চৌম্বকত্ব। ঠিক আছে, তো এখান থেকে দেখো আমি সব প্রশ্নগুলো বলছি না, সব প্রশ্নগুলো যদি তোমাদের বলতে হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাহলে ভিডিও দেখতে তোমাদের সময় শেষ হয়ে যাবে, তোমাদের এই প্রশ্নগুলো প্রিপারেশন করার সময় তোমরা পাবে না, কারণ কালই যেহেতু পরীক্ষা রয়েছে। তো দেখো এখানে প্রশ্নগুলো মার্কস দু নম্বর বা তিন নম্বর, আমি ধীরে ধীরে স্ক্রল করছি, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে বই থেকে খুঁজে বা তোমাদের যদি নোটস থাকে সেখান থেকে খুঁজে কিন্তু প্র্যাকটিস করো বা মুখস্থ করে নাও। ঠিক আছে, আমি ধীরে ধীরে স্ক্রল ডাউন করছি। এখানে দেখো দু নম্বর বা তিন নম্বরের প্রশ্ন আমি রেখেছি এই অধ্যায় থেকে, তোমরা কিন্তু স্কিপ করে করে দেখতে থাকো। ঠিক আছে, এখান থেকে চোদ্দটা প্রশ্ন রেখেছি, তার মধ্যে কিন্তু অবশ্যই দেখবে যে কিছু অঙ্ক আছে। ঠিক আছে, এই ধরনের অঙ্ক তোমরা তোমাদের বইয়ের যে উদাহরণ রয়েছে সেখানে কিন্তু অনায়াসে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা করে নিতে পারো। আচ্ছা, ইউনিট ফোর রয়েছে তড়িৎচুম্বকীয় আবেশ ও পরিবর্তী প্রবাহ। এখান থেকেও আমি দেখো মার্কস দু নম্বর বা তিন নম্বরের জন্য মাত্র সাতটি প্রশ্ন রেখেছি। কি কি সাতটি প্রশ্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, আশা করি দেখতে পাচ্ছ স্পষ্টভাবে। এই প্রশ্নগুলি রেডি করে নাও, সব প্রশ্নগুলো বলছি না, তাছাড়া কিন্তু অনেক বড় হয়ে যাবে। ঠিক আছে, পাঁচ নম্বর আহ পাঁচ নম্বরে কি কি প্রশ্ন পড়বে? পাঁচ নম্বরে কিন্তু চারটি প্রশ্ন করবে। অবশ্যই এই যে একের প্রশ্নটি দেখাচ্ছি, এই যে একের প্রশ্নটি এলসিআর শ্রেণীর অনুনাদনের শর্ত প্রতিষ্ঠা, আর এদিক থেকে তিনের প্রশ্নটি, ঠিক আছে, এই দুটি প্রশ্ন কিন্তু সাংঘাতিক ইম্পর্টেন্ট প্রশ্ন, সুতরাং এই দুটো কিন্তু খুব ভালো করে করে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ সমূহ। তড়িৎচুম্বকীয় তরঙ্গ থেকে মার্কস তিন নম্বরের আমি মাত্র চারটি প্রশ্ন লিখেছি, মাত্র চারটি, এবং একশো শতাংশ গ্যারান্টি নিয়ে বলতে পারি এই চারটে থেকে একটা কমন পাবে। ঠিক আছে, তো সুতরাং ভালো করে করে যাবে।
আচ্ছা, ছ নম্বর ইউনিট ছয়, এখান থেকে হচ্ছে আলোক বিজ্ঞান অধ্যায়টি যথেষ্ট বড় অধ্যায়। তো এখান থেকে তিন নম্বরের জন্য দেখো আমি কি কি প্রশ্ন করে রেখেছি, এই প্রশ্নগুলিও কিন্তু একেবারে একশো শতাংশ আসার চান্স রয়েছে, ঠিক আছে। আর পাঁচ নম্বরের জন্য বেশ কিছু প্রশ্ন কিন্তু করে রেখেছি। পাঁচ নম্বরের জন্য দেখে নাও, আমি ধীরে ধীরে স্ক্রল ডাউন করছি, প্রতিটা প্রশ্ন কিন্তু দেখে নাও, এই প্রশ্নগুলি কালকে আসতে চলেছে তোমাদের ফাইনাল উচ্চ মাধ্যমিক পরীক্ষায়, ঠিক আছে। আচ্ছা, এই যে অঙ্কটি রয়েছে নয়েরটা, জলে নিমজ্জিত পূর্ণ প্রতিফলক প্রিজমের উপাদানের ন্যূনতম প্রতিসাঙ্ক কত হবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে, এগুলো করে যাবে। আচ্ছা, সাত নম্বর হচ্ছে বস্তুর দ্বৈত প্রকৃতি এবং বিকরণ বিকিরণ। তো এখান থেকে তোমার দু নম্বর বা তিন নম্বরের জন্য বেশ কিছু প্রশ্ন আমি রেখেছি, দেখে নাও। ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের লেখচিত্র কিন্তু প্রত্যেককে ভালো করে করে যাবে, ঠিক আছে। এখানে দেখে নাও কি কি প্রশ্ন তোমরা করে যাবে। আমি এগারোটা প্রশ্ন রেখেছি, মোট এগারোটা প্রশ্ন আমি এখানে রেখেছি, এই এগারোটা প্রশ্ন থেকে আসবে। আচ্ছা, ইউনিট আট, ইউনিট আট হচ্ছে পরমাণু ও নিউক্লিয়াস। পরমাণু নিউক্লিয়াস খুব একটা বড় অধ্যায় নয়, তবে দু নম্বর বা তিন নম্বরের জন্য এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলি রেখেছি এখান থেকেও একশো শতাংশ কমন। মানে তুমি কালকে পরীক্ষা দিয়ে এসে তুমি কমেন্টে জানাবে তুমি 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 কমন পাচ্ছ কি পাচ্ছ না। আমি যতটুকু আমার আন্দাজ বলে তুমি এই প্রশ্নগুলি থেকে হুবহু তুমি প্রশ্ন গ্যারেন্টি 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 কমন পাবে, কারণ এর বাইরে আহ, প্রশ্ন এবছর হওয়ার চান্সই কম, কারণ এগুলোই এবছরের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ইউনিট নয়, বৈদ্যুতিন যন্ত্রসমূহ, এখান থেকে দেখে নাও কি কি প্রশ্ন পড়বে মার্কস তিনের জন্য, ঠিক আছে। মার্কস তিনের জন্য এই যে ডায়োডের যে ক্রিয়া বা চিত্র, ডায়োডের যে চিত্রগুলো অবশ্যই কিন্তু করে যাবে, ঠিক আছে। তারপরে এই যে দুইয়ের প্রশ্নটা, এনপিএন ট্রানজিস্টরের ইনপুট আউটপুট বৈশিষ্ট্য লেখো, এগুলো কিন্তু অবশ্যই করতে হবে তোমাদেরকে, ঠিক আছে, অবশ্যই করতে হবে। এই প্রশ্নগুলি আসবে, মাত্র আটটি দেখেছি, দেখো মাত্র আটটি, এবং আটটি থেকে গ্যারেন্টি আসবে। ইউনিট দশ, ইউনিট দশ থেকে যোগাযোগ ব্যবস্থা, এখান থেকে দেখো বেশ কিছু অঙ্ক রেখেছি, কিছু প্রমাণ করা রেখেছি, ঠিক আছে। মার্কস দু নম্বরে আমি সাতটা প্রশ্ন রেখেছি, দেখে নাও সাতটি প্রশ্ন কি কি, ঠিক আছে। এই সাতটি প্রশ্ন থেকে কিন্তু একটা আসবে। তো এই ছিল আমাদের ফিজিক্স সাজেশন, পদার্থবিদ্যা সাজেশন একেবারে শেষ মুহূর্তের। এই কটা প্রশ্ন তুমি ভালো করে করে যাও এবং তুমি কালকে পরীক্ষা দিয়ে এসে আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে তুমি জানাও যে তোমার পরীক্ষা কেমন হয়েছে এবং তুমি কমন পেয়েছো কিনা। একেবারেই আমার মনে হয় যে একশো শতাংশ প্রশ্ন তুমি আমাদের সাজেশন থেকে কিন্তু কমন পেয়ে যাবে, মানে বেশিরভাগ প্রশ্ন, এক দুটো বাদ দিয়ে আমি বলবো না যে একেবারে একশোতে একশো আসবে, বেশিরভাগ প্রশ্ন কিন্তু আমাদের এই যে সাজেশন রয়েছে সেখান থেকে কিন্তু কমন আসতে বাধ্য, ঠিক আছে। তো আশা করব তোমাদের কালকের পরীক্ষা ভালো হবে এবং এই ফিজিক্স বিষয়টি নিয়ে অনেক ছাত্রছাত্রী অনেক টেনশনে থাকো, তাই এর একটা সাজেশন দিতে অনেকেই রিকোয়েস্ট করেছিলে, তো আমি তোমাদের সামনে সেই সাজেশন তুলে ধরলাম। আশা করব তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে এবং তোমাদের পরীক্ষা অনেকখানি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। হ্যাঁ, এর আগেও জানিয়েছি যে আমরা কিন্তু অন্যান্য সাবজেক্টের যে সাজেশন একেবারে শেষ মুহূর্তে সাজেশন তাও কিন্তু দিয়ে রেখেছি, তো যারা দেখোনি তারা কিন্তু চ্যানেলে গিয়ে অবশ্যই সেই ভিডিওগুলি দেখে নিতে পারো। ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।